হযরতে মুসা আলাইহিস সালামের জামানা, সেই সময় মানুষ 200 বছর, 400 বছর, 500 বছর করে বাঁচত। হযরতে মুসা আলাইহিস সালামের জামানায় একজন ব্যক্তি 200 বছর বেঁচে ছিল। ইন্তেকালের পর এলাকার লোকজন একত্রিত হয়ে পরামর্শ করার পর তার দেহটা নোংরা জায়গায় ফেলে দিল। আল্লাহ রব্বুল আলামিন হযরতে মুসা আলাইহিস সালামের উপর ওহী অবতীর্ণ করে বললেন, ও নবী মুসা, তোমার উম্মাত 200 বছর বেঁচে ছিল, মারা গিয়েছে। তোমার উম্মাতেরা তার দেহটা নোংরা জায়গায় ফেলে দিয়েছে, কিন্তু আমি আল্লাহ চাই না তার দেহটা নোংরা জায়গায় থাকবে। হযরতে মুসা আলাইহিস সালাম বলছেন, মাওলা, তাহলে আমি করব কি, আমার করণীয় কি? হযরতে মুসা আলাইহিস সালামকে রব্বে কায়নাত বলেছিলেন, তার দেহটা নোংরা জায়গা থেকে উঠিয়ে সুন্দর করে গোসল করিয়ে কাফন পরিয়ে জানাজার ব্যবস্থা করে কবরস্থানের মধ্যে দাফন করো। হযরতে মুসা আলাইহিস সালাম বলেছিলেন, আল্লাহ, আমার এই উম্মাত তোমার বান্দা 200 বছর বেঁচে ছিল, নামাজ পড়েছিল না, রোজা করেছিল না, ইবাদত করেছিল না, আমল করেছিল না, তসবিহ তাহলিল করেছিল না, জিকির আজকার করেছিল না, ভালো কাজ করেছিল না, পুণ্যের কাজ করেছিল না, জীবনের 200টা বছর পাপের মাধ্যম দিয়ে কাটিয়ে দিয়েছে। তার পাপ করার অপরাধেই এলাকার মানুষ সিদ্ধান্ত নিয়েছে তার দেহটা মুসলিমদের কবরস্থানে দাফন করা হবে না, তার জানাজার ব্যবস্থা করা হবে না, তাকে দাফন করা হবে না, তার শরীরে কাফন পরানো হবে না। কিন্তু আল্লাহ, তুমি আমি নবী মুসাকে বলছো তার দেহটাকে পরিষ্কার করিয়ে কবরস্থানের মধ্যে দাফন করো এবং তার জানাজার ব্যবস্থা করো। মাওলা, সে তার জীবনে এমন কি কাজ করেছে তার জন্য তুমি তাকে এত ফজিলত দান করেছো? আল্লাহ হযরতে মুসা আলাইহিস সালামকে জানিয়ে দিয়েছিলেন, ও নবী মুসা শোনো, তোমার পর এই পৃথিবীর জমিনে একজন মহামানব আসবে, তার নাম হবে মুহাম্মদুর রাসূলুল্লাহ। যেই সময় পৃথিবী অন্ধকার থাকবে তার আলোয় পৃথিবীর অন্ধকার দূর হয়ে আলোকিত হবে, নুরানিত হবে। মানবতা থাকবে না, তার মাধ্যম দিয়ে মানবতা প্রতিষ্ঠিত হবে। মানুষের মধ্যে মানুষত্ব থাকবে না, তার মাধ্যম দিয়ে মানুষত্ব প্রকাশ হবে। সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যক্তিত্ব, মর্যাদা, তার আলোচনা আমি আল্লাহ তোমার ওপর যে গ্রন্থ তাওরাত অবতীর্ণ করেছি সেই তাওরাতের মধ্যে রেখেছি। সেই উম্মাত তোমার উম্মাত আমার বান্দা 200 বছর বেঁচে ভালো কাজ করেছিল না, কিন্তু তাওরাত প্রত্যেক দিন পড়তো। তাওরাত পড়তে পড়তে যেই জায়গায় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামটা দেখতো, সে আর তার প্রেমকে ধরে রাখতে পারতো না, মহব্বতকে ধরে রাখতে পারতো না। নবীর নাম দেখার পর সঙ্গে সঙ্গে চুম্বন দিয়ে দিত। আমি রব্বে কায়নাত তার জীবনের 200 বছরের গুনাহ খাতাকে মাফ করে দিয়ে আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহর নামের সাথে সম্পর্ক রাখার জন্য, সেই নামে চুম্বন দেওয়ার জন্য তার জীবনের 200 বছরের গুনাহ খাতাকে মাফ করে জান্নাতের মধ্যে তার জন্য একটা ঘর বানিয়ে রেখে দিয়েছি।